মালিক চুপচাপ জায়গায় পড়ে থাকবে, এবার কোম্পানি।
ভোর আনুমানিক 4:54-তে আমরা সংবাদ পাই যে এখানে সাধুহাটি নামক স্থানে, ঝিনাইদহ জেলা সাধুহাটি নামক স্থানে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে লোক আটকে আছে। খবর জানা মাত্র আমরা 4:55-তে দ্রুত আমাদের দ্বিতীয় কল গাড়ি এবং অ্যাম্বুলেন্স নিয়ে এই ঘটনাস্থলে উপস্থিত হই। এসে দেখতে পাই যে ট্রাকের মধ্যে দুজন চাপা পড়া অবস্থায় আছেন। আমরা পরবর্তীতে ওনাদেরকে উদ্ধার করি এবং এখানে এসে একজন আহত ব্যক্তিকে পাই। আহত ব্যক্তিকে আমরা অলরেডি এখান থেকে উদ্ধার করে তাকে আমাদের অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠানো হয়েছে। আমরা নিহত ব্যক্তি দুজনকে গাড়ি থেকে কেটে উদ্ধার করে আমরা বডি ব্যাগে রেখে এবং আমরা একজনকে আহত পাই। আমরা আহত ব্যক্তিকে উদ্ধার করে আমাদের অ্যাম্বুলেন্সে হসপিটালে পাঠানো হয়েছে এবং নিহত ব্যক্তিদেরকে আমরা আমাদের হাইড্রোলিক কাটা দিয়ে কেটে এখানে উদ্ধার করে বডি ব্যাগে রেখে আমরা হাইওয়ে থানার কাছে হস্তান্তর করেছি। ঘটনা আমরা প্রত্যক্ষদর্শীর মাধ্যমে শুনতে পাই যে এই গাড়িটা ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গাগামী ছিল। যাওয়ার পথে এখানে একটা বিট আছে, এরা যখন এই বিটটা পার হয় এখানে একটা ট্রাক দাঁড়িয়ে ছিল। ওই দাঁড়িয়ে থাকা ট্রাকের পিছনে এই গাড়িটা মানে দুর্ঘটনা হয় এবং ওই ট্রাকটা আমরা এসে পাইনি। এই ট্রাকটা আমরা এসে এখান থেকে উদ্ধার করেছি। ট্রাকটার কোনো নাম্বার নেই, ট্রাকটা পুরো নতুন ছিল। চালক আমরা কাউকে পাইনি, চালকের স্থানে ফাঁকা ছিল, চালক আমরা এসে পাইনি। আমরা এসে পেয়েছি সামনে বাম পাশে একজন প্যাসেঞ্জার বসা ছিল, একজন মুরব্বী। তো আমরা ওনাকে উদ্ধার করেছি এবং আরেকজন যিনি নিহত হয়েছেন তিনি ট্রাকের পিছনে ঘুমন্ত অবস্থায় ছিল, পিছনে প্যাসেঞ্জার হিসেবে ঘুমন্ত অবস্থায় ছিল। এদের আমরা জানতে পেরেছি এদের সবার বাড়ি ফরিদপুরের আলফাডাঙ্গা জেলায়।
নম্বর আছে দেখেন ভাই, আপনার আর একটা ট্রাকের নম্বর আছে এইটার সাথে। মালিক চুপচাপ জায়গায় পড়ে থাকবে, এবার কোম্পানি।
এই যে নাম্বার, এই যে।
অত করলেও আরো বেশি আতঙ্ক হয়, হাট ভালো হচ্ছে।